আসসালামু আলাইকুম। শিশুরা কার কাছে বেশি নিরাপদ? আজকাল শিশু সন্তানকে নিরাপত্তা দেওয়া এবং তাদেরকে শারীরিক, মানসিক ও যৌন নিপীড়ন থেকে নিরাপদ রাখা মা বাবার জন্য অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মা বাবার অজান্তেই শিশুরা নানাভাবে এসব নিপীড়নের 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 সরি নিপীড়নের শিকার হয়ে থাকে। এতে তাদের নিরাপত্তা বিঘ্নিত হয়। শিশুদেরকে ক্রমাগত উত্ত্যক্ত করা, হুমকি দেওয়া, পর্নোগ্রাফিতে উৎসাহিত করা, মিথ্যা বলতে প্ররোচিত করা, চুরি অথবা চোরাই জিনিস বহন ও বিপণনে তাদেরকে ব্যবহার করা, মাদক সেবনে উৎসাহিত করা কিংবা মাদকের ব্যবসায় তাদের তাদেরকে কাজে লাগানো শারীরিক, মানসিক ও যৌন নিপীড়নের আওতায় পড়ে। এতে শিশুরা কিন্তু নিরাপত্তাহীনতা বোধ করে। অধিকন্তু শিশুদের মধ্যে প্রতিনিয়ত এই নিরাপত্তাহীনতার আশঙ্কা কাজ করলে তাদের মানসিক পরিবর্তন ঘটে। ফলে তারা মিথ্যা বলা, চুরি করা, অবাধ্য আচরণ করা, পর্নোগ্রাফিতে আসক্ত হওয়া এবং মাদকাসক্ত হওয়া সহ বিভিন্ন ধরনের মানসিক সমস্যার শিকার তারা অটোমেটিক্যালি হয়ে যায়। যৌন নিপীড়নের বিষয়ে সমাজের সাধারণ একটি ধারণা এই যে শিশুদের মধ্যে কেবল মেয়েরাই এই ধরনের নিপীড়নের শিকার হয়, কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের গবেষণায় দেখা যায় মেয়ে শিশুদের পাশাপাশি ছেলে শিশুরাও এই ধরনের নিপীড়নের শিকার হচ্ছে। Centre for Disease Control and Prevention অর্থাৎ সিডিসি পরিচালিত এক গবেষণায় দেখা যায় আঠারো বছরের নিচে মার্কিন শিশুদের মধ্যে চব্বিশ দশমিক সাত শতাংশ মেয়ে আর ষোলো শতাংশ ছেলে শিশু নির্যাতনের শিকার। অর্থাৎ প্রতি চারজন মেয়ের মধ্যে একটি মেয়ে আর প্রতি ছয়জন ছেলের মধ্যে একটি ছেলে জীবনে কমপক্ষে একবার যৌন নির্যাতনের শিকারের মুখোমুখি হয়েছে। এই বিষয়ে দুই হাজার নয় সালের পৃথিবীর চব্বিশটি দেশের পঁয়ষট্টিটি গবেষণাপত্রের ফলাফল একত্র করে একটি মানে অ্যানালাইসিস চালানো হয়। সেখানে দেখা যায় এবং এটি চালানো হয় চাইল্ড সাইকোলজি রিভিউ নামক একটি জার্নালে। সেখানে দেখা যায় উনিশ দশমিক সাত শতাংশ মেয়ে আর সাত দশমিক নয় শতাংশ ছেলে যৌন নিপীড়নের শিকার হয়েছে।
এখন আরেকটু ছোট্ট একটি কথা বলি যে নিপীড়ক আসলে কারা, মানে কারাই নির্যাতনগুলো করে। নিপীড়ক কিন্তু যে কেউ হতে পারে। গবেষণায় দেখা গেছে নিপীড়কদের পঁচাশি শতাংশ, আপনি চিন্তা করতে পারেন পঁচাশি, এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আক্রান্ত শিশুর পরিচিত জন, মামা, খালু, চাচাতো ভাই, মামাতো ভাই, মানে আত্মীয় স্বজন। এছাড়া গৃহশিক্ষক, গৃহকর্মী, পারিবারিক বন্ধু, সমবয়সী বন্ধু, বড় ক্লাসের ছাত্র বা ছাত্রী, বড় ভাই বোনের বন্ধু বান্ধবী, ড্রাইভার, প্রতিবেশী, অপরিচিত জন, যে কারো দ্বারা শিশুরা যৌন নিপীড়নের শিকার হতে পারে। নারী পুরুষ যে কাউকে এই নিপীড়কের ভূমিকায় দেখা যেতে পারে। যৌন নিপীড়ন ছাড়াও নানা রকম অপরাধের সঙ্গে শিশুদেরকে জড়িয়ে ফেলতে পারে, যেমন মাদক গ্রহণ, মাদকের ব্যবসা, চোরাই পণ্যের বিপণন ইত্যাদি। তো আমরা যেই এই যে যে কথাগুলো শুনলাম এগুলো কিন্তু সবই ধরেন মানে গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনার কাছে যদি গুরুত্বপূর্ণ মনে হয় এটা আপনি অন্যের কাছে পৌঁছে দিতে পারেন। এটা অবশ্যই আপনার মানে নিজস্ব ব্যাপার, আপনি ইচ্ছা করলে পৌঁছাতে পারেন, না ইচ্ছা করলে নাও পৌঁছাতে পারেন। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।